হে যুবক, রাত কিন্তু কখনো কারোর জন্য অপেক্ষা করে না। রাতের পরে সূর্য কিন্তু উঠবেই সকাল হলেই। তো আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখতেছেন আপনার সামনে একটি সিএনজি অ্যাক্সিডেন্ট করছে। তো আপনার সামনে একটি সিএনজি অ্যাক্সিডেন্ট করছে, আপনি কখনোই আপনার পেছনে যতগুলো গাড়ি আছে সে সমস্ত গাড়ি কিন্তু কখনোই ওই সিএনজি যে অ্যাক্সিডেন্ট করছে সে কিন্তু অপেক্ষা করবে না। সে কিন্তু তার পাশ কাটিয়ে, সেই সিএনজির পাশ কাটিয়ে কিন্তু সব সব গাড়ি কিন্তু চলে যাবে, কখনোই কিন্তু অপেক্ষা করবে না। তো আসুন আমরা সবাই চেষ্টা করি ভালো পথে, কখনোই আমরা অহংকার করব না, ভালো কাজ করি। যেহেতু আমাদের মৃত্যু হঠাৎ যে কোনো সময় মারা যেতে পারি, তাই আমরা কখনোই অহংকার করব না। যেহেতু জীবনটা আপনার জন্য এক সেকেন্ডের জন্য থেমে থাকবে না। আপনি যদি পৃথিবীতে না থাকেন, আপনার জন্য কেউ কিন্তু অপেক্ষা করবে না। আপনি যদি এখন মারা যান, আমি যদি এখন মারা যাই, অথবা যে কোনো সময় যদি আমি মারা যাই, সঙ্গে সঙ্গে আপনার জন্য কিন্তু এলাকাবাসী সবাইকে কিন্তু খবর দিবে, আপনার কাছের আত্মীয়কে কিন্তু খবর দিবে। সবাই ছোটাছুটি করে আপনার কাছে এসে কান্নাকাটি করবে, আপনার জন্য আপনাকে ধোয়ানোর জন্য ব্যবস্থা করবে, আপনার কবর খনন করার জন্য সবাই ব্যবস্থা করবে। আপনাকে কিন্তু আপনি যদি খাটের উপরে মারা যান, সঙ্গে সঙ্গে কিন্তু খাট থেকে নামিয়ে ফ্লোরে রাখা হবে, ফ্লোর থেকে উঠানে। এভাবে আস্তে আস্তে কিন্তু আপনাকে পুরো ঘর থেকে, আপনার ঘর থেকে আপনি যে ঘরে এত সুন্দরভাবে আপনি আপনার ঘরটাকে যেভাবে সাজিয়ে রেখেছিলেন, সেই ঘর থেকে কিন্তু আপনাকে, সেই ঘরে কিন্তু আপনাকে রাখা হবে না। আপনি যদি এখন মারা যান আপনার খাটের উপরে, সেই খাট থেকে আপনাকে বিছানা থেকে নিচে নামিয়ে দেওয়া হবে। তো আসুন আমরা চেষ্টা করি সবাই ভালো হওয়ার জন্য। যেহেতু মৃত্যু আমাদের সবারই আসবে, মৃত্যুর স্বাদ আমাদের সকলকেই গ্রহণ করতে হবে। তো আমরা সবাই ভালো হয়ে যাই। যখন আপনাকে গোসল দেওয়া হবে, গোসল শেষে কিন্তু আপনাকে কবরের পথে গোরস্থানের দিকে আপনাকে নিয়ে যাওয়া হবে। সব আত্মীয় স্বজন কিন্তু আপনার জন্য, আপনার স্ত্রী, পিতা মাতা সবাই কিন্তু আপনার জন্য কান্নাকাটি করবে। যখন আপনাকে কবর থেকে কবর দিয়ে আসার পরে যখন বাড়ি আসবে, তখন কিন্তু দেখবেন আস্তে আস্তে কিন্তু ওই দিনই শান্ত হয়ে যাবে। হয়তোবা কয়েকদিন আপনার স্ত্রী, আপনার পিতামাতা কয়েকদিন আপনার জন্য কান্নাকাটি করবে। কয়েকদিন কান্নাকাটি করার পরে কিন্তু দেখবেন আপনাকে কিন্তু আপনার কাছের বন্ধু বান্ধব কিন্তু হয়তোবা একদিনও, যেদিনকে আপনি মারা যাবেন ওই দিনকেই মনে রাখবে, তারপরের দিন কিন্তু আপনার বন্ধু বান্ধব আপনাকে মনে রাখবে না। আপনাকে কবরস্থানে মাটি দেওয়ার পরে কিন্তু আপনার বন্ধু বান্ধব যে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু কখনোই আপনাকে ওই গোরস্থানে কবরে দেখতে আপনাকে কিন্তু কখনোই যাবে না। আপনার স্ত্রী কয়েকদিন কান্নাকাটি করবে, আপনার পিতামাতা আপনার জন্য কয়েকদিন কান্নাকাটি করবে, এক পর্যায়ে কিন্তু সবাই ভুলে যাবে। এটা কিন্তু প্রকৃতির নিয়ম, এটাই কিন্তু পৃথিবীর একটি নিয়ম। তো আসুন আমরা সবাই চেষ্টা করি, যেহেতু আমাদের মৃত্যুর সময় যেহেতু নির্ধারিত না, আমরা যে কোনো সময় মারা যেতে পারি, তাই আসুন আমরা সবাই ভালো মানুষ হয়ে যাই, ভালো মানুষে পরিণত হয়ে যায়, আমরা অহংকার মুক্ত জীবনযাপন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ।